নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, 2025 সালের 1 জুন, জুন মাসের প্রথম তারিখে s নামের মানুষের সাথে কোন কোন ঘটনা ঘটবে এবং তাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন বিষয়গুলি জানা গিয়েছে, এই ভিডিওটিতে আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দেব এবং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটির শুরুতে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে আপনি যদি s নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার শুভ নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ, নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু, ইংরেজি বর্ণমালার 19তম লেটার এবং সংখ্যাতত্ত্বের মান হলো 1। এরা সূর্যের মতো উজ্জ্বল, উজ্জ্বল মানসিকতা, উজ্জ্বল এদের পার্সোনালিটি এবং আকর্ষণীয় মানুষ হয়ে থাকেন এই s নামের জাতক এবং জাতিকারা। কথা এবং ব্যবহার অতুলনীয়। s নামের মানুষের মধ্যে প্রচুর পজিটিভিটি রয়েছে। এদের ভাগ্য এদের প্রচুর পরীক্ষা নিতে থাকে। এই পরীক্ষা তাদের জীবনকে আরও বিশেষ করে তোলে। বন্ধুরা, জুন মাস s নামের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। 1 জুন আপনারা যারা নতুন কিছু শুরু করার কথা ভাবছেন, 1 জুন আপনারা যে কোনো কিছু শুরু করতে পারেন, কিন্তু শুভ কিছু শুরু করার জন্য এই দিনটি থেকে শুভ দিন আর আসবে না। সুতরাং প্রত্যেক s নামের মানুষেরা যারা নতুন কোনো কিছু শুরু করতে চাইছেন তারা এই 1 জুন দিনটিকে বেছে নিয়ে নিশ্চিন্তে এগিয়ে যান। ভাগ্যে কি লেখা রয়েছে বা গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের জানিয়ে দেব। s নামের ব্যক্তিরা তারা জুন মাসে বিভিন্ন দিক থেকে পজিটিভিটি নিশ্চিত রূপে লক্ষ্য করতে পারবেন। সম্পর্কের দিক থেকে আপনারা নতুন নতুন বিভিন্ন রকম পরিস্থিতি তৈরি হতে দেখবেন। অনেক রকম মানসিক চাপ বাড়লেও আপনাদের সাথে পজিটিভিটি ঘটবে। আপনার প্রিয় মানুষের সাথে যাকে আপনারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, সে যেই হোক না কেন, আপনার স্বামী স্ত্রী কিংবা আপনার প্রিয়জন যাকে আপনি ভালোবাসেন, কিংবা আপনার প্রেমিক প্রেমিকা কিংবা ভালো বন্ধু যাকে আপনি ভালোবাসেন, তার সঙ্গে আপনার সম্পর্কের এতটা উন্নতি হবে যা আপনাকে মানসিকভাবে শান্তি দেবে। এবং যারা যে সকল এস নামের জাতক কিংবা জাতিকাগণ যাদের দাম্পত্য কলহ লেগেছিল, তাদের জুন মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে আপনাদের দাম্পত্য সম্পর্কে কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এস নামের মানুষেরা তৈরি থাকুন, আপনাদের সাথে পজিটিভিটি ঘটতে চলেছে। জুন মাসে আপনাদের সাথে বিভিন্ন রকম শুভ দিক এগিয়ে আসবে। ক্ষতির দিক থেকে যেগুলো ছিল রাশির খারাপ দিক, রাশিতে বিভিন্ন রকম খারাপ যা কিছু তা সমস্ত কেটে গিয়ে জুন মাসে প্রচুর পজিটিভিটি লক্ষ্য করা যাবে। এবার পয়েন্ট ওয়াইজ জেনে নেব কি কি ঘটবে। প্রথমে জেনে নেব আপনার ভাগ্য সম্পর্কে। জুন মাসের 1 তারিখে s নামের মানুষেরা আর্থিক দিক থেকে যদি কোনো কর্ম করতে চান, তাহলে জুন মাসের 1 তারিখে কর্মক্ষেত্রে পজিটিভিটি লক্ষ্য করা যাবে। এই দিন হঠাৎ করে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুগণ, আপনারা হাতের কাছে টাকা পাবেন। আপনাদের কাছে আর্থিক উন্নতির বিভিন্ন দিক লক্ষ্য করা যাচ্ছে এবং কর্ম যা থেমে রয়েছে বহুদিন ধরে, কর্মে ও আর্থিক উন্নতি লক্ষ্য করতে পারবে। বন্ধুগণ, এই দিনে হঠাৎ করে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা হাতের কাছে টাকা পাবেন, আপনাদের কাছে আর্থিক উন্নতির বিভিন্ন দিক দেখা যাবে এবং কর্মে যা থেমে রয়েছে বহুদিন ধরে, কর্মেও আর্থিক উন্নতি লক্ষ্য করা যাবে। s নামের মানুষেরা যারা ব্যবসার মধ্যে যুক্ত রয়েছেন, অনেক রকম আর্থিক উন্নতির চেষ্টা করছেন প্রতিনিয়ত, চাকরি জীবন কিংবা অন্য কিছু, আপনাদের কাছে অর্থ আসার বিশেষ গুরুত্ব বর্তমান। যারা বিভিন্ন রকম ইনভেস্টমেন্টের মাধ্যমে জড়িয়ে রয়েছেন, তাহলে বলি আপনাদের একটু পরিশ্রম করতে হতে পারে। আপনি সঙ্গে সঙ্গে হাতে টাকা পাবেন না, কিংবা এটা হবে না, আপনাদের একটু পরিশ্রম করতে হবে, একটু সময় লাগবে এটার জন্য। তাই জুন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা জেনে নেব যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের আজকের দিনটি এবং তথা এই জুন মাস কেমন কাটতে চলেছে।
যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, পড়াশোনা করছেন, চাকরির জন্য ব্যাকুল কিংবা বিভিন্ন রকম কর্ম করছেন, তাদের জুন মাসে পড়াশোনার ক্ষেত্রে পজিটিভ লক্ষ্য করতে পারবেন। ভুল পথে যাওয়া এবং নতুন সুযোগ পাওয়া, এই ধরনের ঘটনা ঘটবেই। নতুন করে আপনার জীবনের এক একটি সময় হবে যাতে আপনি আপনার কেরিয়ারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন। সিদ্ধান্ত অবশ্যই ভেবে চিন্তে নেবেন, অন্যের কথা শুনে নয়, বরং নিজে যেটা ভাববেন সেই কাজই আপনারা করবেন। এবার আমরা জেনে নেব আপনাদের জুন মাসে রেজাল্ট ভাগ্য কেমন রয়েছে। অর্থাৎ বন্ধুগণ, পরীক্ষা দিলেই আপনারা তার ফল পেয়ে থাকি, অর্থাৎ রেজাল্ট পেয়ে থাকি। এক্ষেত্রে জানিয়ে রাখি, যারা যত বেশি পড়াশোনায় মনোযোগ দেবেন তত বেশি কিন্তু আপনাদের পরীক্ষার ফল আপনারা ভালো পাবেন। এবার আমরা জেনে নেব আপনাদের লটারি ভাগ্য কেমন কাটতে চলেছে এই জুন মাসে। বন্ধুগণ, আপনাদের লটারি ভাগ্য খুব ভালো কাটতে চলেছে এই জুন মাসে। অনেক বন্ধুগণ রয়েছে যারা প্রত্যহ প্রচুর প্রচুর টাকা ইনভেস্ট করে থাকেন এই লটারি কাটার বিষয়ে। সেই সকল s নামের জাতক জাতিকাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের লটারি ভাগ্য ভালো থাকলেও আপনাদের উপার্জনের যতটা বাড়তি থেকে থাকে সেই টাকা দিয়ে আপনারা লটারি কাটতে পারেন, তবে বেশি অঙ্কের নয়। এই লটারি কাটার জন্য এমন কিছু খরচ আপনারা করে ফেলবেন না যাতে আপনাদের ভবিষ্যতে বিশাল বড় সমস্যার মধ্যে পড়তে হয়। তাই সর্বদা আপনারা বুঝে শুনে খরচ করার চেষ্টা করবেন এবং অল্প সংখ্যার টাকা দিয়ে আপনারা লটারি কেটে দেখতে পারেন। এবং যে সকল s নামের জাতক কিংবা জাতিকাগণ যারা অবিবাহিত ছিলেন তাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা খুব শিগগির আপনাদের জীবন সঙ্গী পেতে চলেছেন। তো বন্ধুগণ, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগলো এবং উপকারে লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। জয় রাধে রাধে।